আপনি কি ঋণগ্রস্ত অবস্থায় আছেন? আপনি কি অভাবে আছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সমাধান পেতে পারবেন। আজ আমাদের অধিকাংশ মানুষ, শুধু অধিকাংশই নয় শুধু অধিকাংশই নয় বলতে গেলে নাইনটি এইট পারসেন্ট মানুষের মানসিকতা হচ্ছে খরচ করা। খরচ করতে ভালো লাগে, পকেটে টাকা আছে, আপনি খরচ করছেন, কারণ টাকা তো আপনার, কেউ আপনাকে নিষেধ করছে না। এবং আপনাকে খরচ করানোর জন্য বহু কোম্পানি, বহু প্রতিষ্ঠান আপনাকে মোটিভেটেড করছে। কিভাবে আপনাকে খরচ করাবে, আপনার দ্বারা খরচ করে কিভাবে আপনার পকেটের টাকাগুলো তারা নিয়ে যাবে। খরচ করতে যেয়ে আমরা একটি বিষয় বুঝতে পারছি না, তা হচ্ছে কোনটি সম্পদ এবং কোনটি দায়। আপনি অধিকাংশ সময় দায়কে সম্পদ মনে করে কিনছেন আর মনে করছেন যে এটি আমার সম্পদ। অর্থনীতিবিদদের ভাষায় আপনাকে বুঝতে হবে যে সম্পদ কি এবং দায় কি। আমি সেই বিষয়টি খুব অল্প পরিসরে একটু ব্যাখ্যা করছি। সম্পদ হচ্ছে তা যেখানে আপনি খরচ করলেন কিন্তু বিনিময়ে আপনি লাভ পাচ্ছেন, তা হচ্ছে আপনার সম্পদ। আর যেখানে খরচ করে আপনি লাভ তো পাচ্ছেন না, তার পিছনে আরও বেশি করে খরচ হচ্ছে, তা হচ্ছে আপনার দায়। সাপোজ আপনি একটা ব্যবসা করেন, আপনার একটি গাড়ি প্রয়োজন, হতে পারে দুই চাকার গাড়ি, হতে পারে চার চাকার গাড়ি, কিন্তু আপনার বাসা থেকে আপনার ব্যবসা প্রতিষ্ঠান মাত্র এক মিনিট, দুই মিনিট বা পাঁচ মিনিট পায়ে হাঁটার পথ। এক কথায় আপনার বাসা থেকে আপনার ব্যবসা প্রতিষ্ঠান যাওয়ার জন্য আপনার গাড়িটির প্রয়োজন নেই। আপনি গাড়িটি কিনেছেন শুধুমাত্র ফ্যাশনেবল হিসাবে মানুষকে দেখানোর জন্য। আপনার উদ্দেশ্য হচ্ছে আপনি যখন কোথাও যাবেন তখন গাড়িটি ব্যবহার করবেন, এটি আপনার দায়। আপনি যে টাকায় গাড়ি কিনেছেন সেই টাকা সেখানে পড়ে আছে। গাড়িটি যদি বিক্রি করতে চান তাহলে গাড়িটির মূল্য কম হবে, এটি আপনার ক্ষতি বা দায়। এবং গাড়িটিকে মেরামত করার জন্য, গাড়িটিকে সার্ভিস করার জন্য এবং গাড়িটিকে রক্ষণাবেক্ষণ করার জন্য যে খরচ করতে হয় তা আপনার দায়। এক কথায় পূর্ণাঙ্গ গাড়ি হচ্ছে আপনার দায়। কিন্তু যদি আপনার একটি গাড়ির প্রয়োজন হয়, গাড়িটি ব্যবহার করছেন এবং আপনি আপনার নিজস্ব গাড়ি থাকার কারণে অনেক টাকা আপনি বেঁচে যাচ্ছেন বা সেই টাকা বিনিয়োগ করার চেয়ে আপনি গাড়ি কেনায় বেশি লাভবান হচ্ছেন, তাহলে তা আপনার সম্পদ। আজকের সমাজে অল্প বয়সে বা তরুণ বয়সে একটি ভালো বাড়ি করা একটি ট্রেন্ড হয়ে গেছে। আপনি অল্প বয়সে যা কিছু উপার্জন করেছেন, জমা করেছেন এবং কিছু ব্যাংক লোন করেছেন, কোথাও না কোথাও থেকে সম্পদ নিয়ে এসেছেন, আপনি একটি বাড়ি নির্মাণ করেছেন। বাড়িটি আপনাকে কোনো উপার্জন দেয় না, এই বাড়িটি আপনার দায়, এই বাড়িটি আপনার সম্পদ নয়। কারণ বাড়ি বানানোর পরে যদি বিক্রি করতে চান তাহলে বাড়ির মূল্য কম হবে। আমি অনেক মানুষকে দেখেছি যারা অল্প বয়সে একটি বাড়ি নির্মাণ করতে যেয়ে তাদের সব কিছু হারিয়ে ফেলেছে, ঋণগ্রস্ত হয়ে পড়েছে, সেই মানুষগুলো আর ঘুরে দাঁড়াতে পারেনি। তাহলে সেই বাড়ি করা থেকে, সেই গাড়ি কেনা থেকে আপনাকে বিরত থাকতে হবে যেই বাড়ি আপনাকে কোনো উপার্জন দিচ্ছে না, যেই গাড়ি আপনাকে কোনো উপার্জন দিচ্ছে না, সেই বাড়ি এবং সেই গাড়ি থেকে আপনাকে বিরত থাকতে হবে। আজকের আমার এই কথার পরিপ্রেক্ষিতে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তীতে আপনাদের প্রশ্নের উপর নির্ভর করে আরও ভিডিও তৈরি করা হবে। ধন্যবাদ।